আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর আজকে ফ্লোরাল প্রিন্টের two piece three piece collection দেখাবো। গ্রাউন্ড আছে, আনারকলি আছে।
ফার্স্টে একটা ওয়ান পিস দিয়ে শুরু করবো আপু, ঠিক আছে?
আচ্ছা, তো শুরুতে হচ্ছে সুন্দর একটা জিপার ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু হচ্ছে ব্যান্ড কলার প্লাস হচ্ছে এখানে জিপার করা থাকবে, সুন্দর একটা প্রিন্ট, কাপড়টা থাকবে বাটার সিল্ক।
এটা কিন্তু জিপার করা আছে, ঠিক আছে? বডি থাকবে ফ্রি সাইজ, হ্যাঁ, বাটার সিল্কের উপরে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এই যে প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকায় গ্রাউন্ড।
হ্যাঁ, দুইশো আশি টাকায় গাউন, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার থাকবে হচ্ছে মোট তিনটা।
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন।
এই একটা কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এগুলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা করে ছিল, অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে।
এটার ভিতর ওকে অনলি দুশো আশি টাকা করে।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ।
এটা একটা কালার থাকবে একদম ফ্রি সাইজ।
তো এবার দেখাবো হচ্ছে আপু একটা জর্জেটের, ঠিক আছে, পার্টি ড্রেস,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা। হাতাটা দেখেন সিকোয়েন্স কাজ করা থাকবে, এটা পুরো প্যানেলটা একদম ফুললি গর্জিয়াস।
অনেক হেভি কাজ করা, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন একদম রাজকীয় একটা ওড়না কিন্তু।
ব্রাইডাল ওড়না, ঠিক আছে?
প্রাইস কত থাকবে?
অনলি প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
একটাই কালার হবে, সাইজ হবে ফ্রি সাইজ, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, আনারকলি ডিজাইনটা, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের অনেক মানে এটা ডিমান্ড একটা ড্রেস, এটা কিন্তু অনেক প্রাইস ছিল, সতেরোশো টাকার প্রাইস ছিল, ঠিক আছে?
এটা আনারকলি টু, ঠিক আছে? আচ্ছা, আজকে ডিসকাউন্টে পাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, কালার একটাই।
অফারে যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালার হবে একটাই, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এবার দেখাবো হচ্ছে আপু এই গাউন, ফ্লোরাল গাউন। হ্যাঁ, এই হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা আছে, ম্যাচিং করা প্যান্ট থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সেম কাপড়, ঠিক আছে? এটা সিল্কের ভিতরে পাবেন।
হ্যাঁ, সেম কাপড়। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা।
কালার হবে মানে একটাই কালার হবে, ডিজাইন হবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ফুলের প্রিন্টটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
টোটালি ডিফারেন্ট একটা print, front back same print, body হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
আর বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে, ফ্রি সাইজ। এটার সাথে প্যান্ট হোয়াইট কালার, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
মানে অনলি প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা।
পুজোর ছুটিতে কিন্তু ঘুরতে গেলে এইসব ড্রেস কিন্তু পরলে অনেক সুন্দর।
ওকে।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা, organza party dress,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অর্গানজা পাইট একটা সম্পূর্ণ sequence কাজ করে।
pant matching করা প্যান্ট থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে টার্সেল করা, ওকে। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইসটা থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার হবে তিনটা, এটা হচ্ছে বেগুনি কালার, আর সাতশো পঞ্চাশ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সাতশো পঞ্চাশ টাকা করে।
এই হচ্ছে প্যান্ট এবং ওড়না, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, মাইক্রো জর্জেটের,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ লেচার করা।
এবং এটা কিন্তু খুবই কালারফুল একটা ড্রেস, এবং এটা কিন্তু রং কস লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এগুলোর রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না জর্জেটের।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওনাটা জর্জেটের ভিতরে পাবেন, ওকে, সাতশো টাকায়, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এগুলো আমাদের বারোশো টাকার ড্রেস, অফারে চলে যাবে আজকে মাত্র সাতশো টাকা। সাইজ হবে ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ। এরপর দেখাচ্ছি আপু এই ডিজিটাল প্রিন্ট দুবাই সিল্কের,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা দুবাই সিল্কের চমৎকার এটা কালেকশন কিন্তু।
প্যান্ট থাকবে প্লাজো, প্লাজোতেও সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা, আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় ডিজিটাল প্রিন্ট করা।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা।
আর এটার প্রাইসটা শুনলে একদম অবাক হয়ে যাবেন, মাত্র অফার প্রাইস চারশো নিরানব্বই টাকা।
প্রাইস কত এটার? চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, একটাই কালার আপু।
কালার একটাই।
এরপর দেখাচ্ছি একটা নায়রা কাট, এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা, প্যান্ট গারারা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর এই ডিজাইনটা দেখ, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে গায়রা বাটার সিল্ক।
এ হচ্ছে ওড়নাটা আপু,
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
অনলি চারশো পঞ্চাশ টাকা আপু মাত্র।
চারশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, একটা কালার অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা, দেখতে পাচ্ছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স খুব সুন্দর একটা গারারা দেখাবো, দেখতে পাচ্ছেন।
আপু আরেকটা গারারা দেখাবো, এটা থাকবে কটনের, ঠিক আছে, লিলেন কটন, এটার সাথে প্যান্ট থাকবে গারারা, এই যে সেম কাপড়ের।
এটা হচ্ছে কটনের ভিতরে, এটা লিলেন কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার ওকে গারারাটা, এইটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে এটা মাত্র অফার প্রাইস চারশো টাকা। হ্যাঁ, কালার হবে দুইটা, আর এটা হচ্ছে জাম কালার,
চারশো টাকা। আচ্ছা, কালার হবে দুইটা। এইটা হচ্ছে জাম কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, same pant same ওড়না, চারশো টাকা করে।
same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে। এরপর দেখাচ্ছি একটা গাউন, এটা শুধু এখন একটা কালারই হবে।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একটাই আছে তাই না? দুই এক পিস আছে, ঠিক আছে, দুই এক পিস আছে।
হ্যাঁ, একটা কালারই হবে। প্যান্ট থাকবে হোয়াইট কালার, ম্যাচিং করা হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে চারশো টাকা, three piece চারশো টাকা।
প্রাইস কত? মানে three piece gown only চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর থাকবে এই ডিজাইনটা, জবা প্রিন্টের প্যান্ট এবং এটার সাথে থাকবে ওড়না ম্যাচিং করা, এটা প্রাইস থাকবে চারশো টাকা করে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা জবা প্রিন্ট ভিউয়ার্স, এটা খুবই নাইস একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস চারশো টাকা করে।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা আপু,
আচ্ছা, একটা আনারকলি দেখাবো, পমপম আনারকলি। এটার ভিতর শুধু ব্ল্যাক কালারটাই থাকবে বাটার সিল্ক, বাকিগুলো লিলেন কটন, ঠিক আছে।
হ্যাঁ মিক্স কটন থাকবে। এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে।
প্রাইস
অনলি প্রাইস থাকবে আপু মাত্র চারশো।
চারশো টাকা।
হ্যাঁ, কালার হবে মোট পাঁচটা, এই একটা কালার জাম কালার, এরপরে হচ্ছে টিয়া কালার,
আচ্ছা, কালার হবে টোটাল পাঁচটা। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, এটা হচ্ছে প্যারট কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে। এরপরে থাকবে আকাশি কালার,
এটা হচ্ছে স্কাই কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান থাকবে রেড কালার।
এটা হচ্ছে red maroon colour, চারশো করে।
only price চারশো করে, ঠিক আছে আপু।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন।
প্যান্ট এবং ওড়না গাউন অনলি প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এই একটা এমব্রয়ডারি দিয়ে অনেক গাউন থাকবে,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কালেকশন কটনের ভিতরে।
এটা প্যান্ট ম্যাচিং করা, এটা থাকবে পাঁচশো টাকা করে।
প্রাইস কত এটা? এটা পাঁচশো টাকা করে।
হ্যাঁ, সেট করা থাকবে ওড়না, কালার থাকবে দুইটা,
আচ্ছা, কালার আছে কয়টা? কালার হবে দুইটা। এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে, পাঁচশো টাকা করে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা। এরপর একটা চারশো টাকা একটা ড্রেস দেখাচ্ছি আপু,
আচ্ছা, এখন একটা হচ্ছে থ্রি পিস দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
প্যান্ট আর এটা ম্যাচিং করা ওড়না থাকবে, ঠিক আছে।
এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে চারশো টাকা। এরপর একটা কামিজ দেখাবো,
চারশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটার প্রাইস চারশো টাকা করে।
প্যান্ট থাকবে ব্ল্যাক কালার, এ হচ্ছে ওড়না ম্যাচিং করা, অনলি চারশো টাকা করে। এরপর একটা আনারকলি ডিজাইনের ডিজাইন, প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলির ভিতরে পাবেন, সুন্দর একটা কালেকশন, প্রাইস চারশো টাকা করে।
কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার ম্যাজেন্ডা কালার, ওকে।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এরপর আরেকটা হচ্ছে লেস ডিজাইন করা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গ্রাউন্ডের ভিতরে দেখাবো, লেস ওয়ার্ক করা।
প্যান্ট এবং এই যে ওড়না।
প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা। ওকে, এইটা দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা দেখেন গাউন কালার এটার। আর লাস্ট ওয়ান থাকবে এই যে ইয়েলো কালার।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে ইয়েলো কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু, চারশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো থ্রি পিস, তাই না?
এটা থাকবে অফার প্রাইস মাত্র আপু চারশো টাকা।
এটা অনলি চারশো টাকায়।
চারশো টাকা একটা থ্রি পিস। ওনাটা দেখেন কত সুন্দর।
ওকে, রেইনবো একটা থ্রি পিস চারশো টাকা।
এরপর তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস যাবে আপু।
আচ্ছা, এখন পুরো মাথা খারাপ করা একটা থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, এ হচ্ছে প্যান্ট এটা,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এ হচ্ছে ওড়না।
প্রাইস কত থাকবে এটা?
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস আপু, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, যেখানে জামদানি ওড়না দিয়ে তিনশো পঞ্চাশ টাকায়, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস। এটা স্টোনের টু পিস থাকবে, মানে জামা পায়জামা সেট একশো নিরানব্বই টাকা।
টু পিস এটা থাকবে আমাদের মাত্র একশো নিরানব্বই টাকায় টু পিস যে অফারটা। হ্যাঁ, স্টোন করা, ঠিক আছে?
ওকে, আর এটার কাপড় ম্যাটেরিয়াল হচ্ছে বাটার সিল্ক, ঠিক আছে?
বাটার সিল্ক কাপড় থাকবে, আর সাইজ থাকবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ,
অনলি প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
অনলি একশো নিরানব্বই টাকা।
তো এই ছিল কালেকশন আপু, আমাদের ঠিকানা দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।